মাছ মাংস তো রোজই খান, কিন্তু আজ যা দেখাবো তার সামনে বিরিয়ানিও ফেল। আমি নিশ্চিত এই ভিডিও দেখার পর আপনার জিভের জল আটকানো অসম্ভব। আজ আমরা বানাবো বাঙালির ইমোশন 4 ধরনের ম্যাজিক্যাল ভর্তা: টমেটো, আলু, ডাল এবং বেগুন। যারা ডায়েট করছেন তারা আজই সাবধান, কারণ আজ এক থালা ভাতে হবে না। তো প্রথমে 3 রকমের ভর্তার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য আমরা নিয়েছি 7 থেকে 8টা ঝাল ঝাল শুকনো লঙ্কা। এবার 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নেব। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব 2 টেবিল স্পুন সরিষার তেল। তেল গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কাগুলো। লঙ্কাগুলো লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তুলে রাখবো একটি প্লেটে এবং তার পাশেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার কড়াইতে 20 থেকে 25 কোয়া রসুন ভালো করে ভাজবো। রসুনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে লঙ্কাগুলো নুনের সাথে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নেব। এখানে একটু হাত জ্বালাও করতে পারে, কিন্তু সমস্যা নেই। লোভনীয় খাবার খেতে গেলে একটু কষ্ট তো সহ্য করতেই হবে, তাই না? তারপর দেখুন ভেজে রাখা পেঁয়াজগুলো ওই রসুন আর পেঁয়াজগুলো একই সাথে ওই থালায় আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পেঁয়াজ, রসুন, লঙ্কা একসাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে কচলে কচলে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর রসুনগুলো ভালো করে হাতের দ্বারাই স্ম্যাশ করে নিতে হবে। ভালো মতো রসুন, পেঁয়াজ এবং লঙ্কাগুলো মেশানো হয়ে গেলে তার উপরেই দিয়ে দেবো আমরা কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়েও ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন আমাদের ভর্তার সিক্রেট মশলা কিন্তু রেডি। আপনারা যদি ভাবছেন যে আর কোনো মশলা নেই তাহলে কিন্তু ভুল। আমাদের 4 নম্বর ভর্তা কিন্তু এখনও বাকি আছে। তো প্রথমেই আমরা বানিয়ে নেব টক ঝাল ধামাকা Tomato Bharta. তার জন্য আমি এখানে নিয়েছি 3টি মিডিয়াম সাইজের টমেটো। সেটি মাঝখান থেকে চিড়ে গ্যাসের ওপর একটি জালি বসিয়ে টমেটোগুলো ভালো করে পুড়িয়ে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে ছাল ছাড়িয়ে একই কড়াইতে টমেটোগুলো ভালো করে খুন্তির সাহায্যে স্ম্যাশ করে নেব। টমেটোগুলো ভালো মতো স্ম্যাশ হয়ে গেলে দিয়ে দেব আমাদের তৈরি করে রাখা মশলাটি। ব্যাস, হয়ে গেল আমাদের Tomato Bharta. এটি কিন্তু ভাতের স্বাদ বাড়িয়ে দেয় 10 গুণ। এবার পালা আমাদের আলুর ভর্তা। বাঙালির জীবন আলুর ভর্তা ছাড়া কিন্তু অসম্পূর্ণ, তাই না? কিন্তু আমরা কি জানি এটাকে কিভাবে রেস্টুরেন্ট স্টাইল বানানো যায়? চলুন দেখে নেই। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের আলু নিয়ে ভালো করে কেটে জলে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে লবণ দিয়ে লো হিটে 4 থেকে 5টি সিটি মারলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের আলুগুলি সিদ্ধ হয়ে গেছে। আলুগুলি ঠান্ডা করে ওই মশলায় মাখিয়ে নেব। আমাদের আলুগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মশলাই কিন্তু আসল স্বাদ বেরায়। এতে ওপর থেকে অল্প লেবুর রস মাখিয়ে ভাতের সঙ্গে খান, জাস্ট জমে যাবে। এবারে আসছে ডাল ভর্তা। যারা ডাল খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য এটা লাইফ সেভার। জানেন কি, ডাল ভর্তা দিয়ে যদি একবার মাখিয়ে খান ডাল চচ্চড়ির কথা ভুলেই যাবেন। এখানে আমি প্রথমে দু রকমের ডাল নিয়েছি। ডাল নিয়ে ভালো করে ধুয়ে একটি কড়াইতে জল বসিয়ে নুন এবং হলুদ দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। ডালটি যখন ফুটে যাবে উপর থেকে এই যে দেখছেন ফেনা ফেনাগুলো, এগুলো কিন্তু একটি বাটিতে নামিয়ে রাখবেন। এখানে আমাদের একটা ভুল হয়েছে, আমরা প্রথমেই নুন হলুদ দিয়ে দিয়েছি। আপনারা কি করবেন, ফেনাটা কেড়ে নিয়ে তারপরে নুন আর হলুদ দেবেন। দেখুন ডালটা কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মনে রাখবেন ডালে কিন্তু একটুও জল রাখলে চলবে না, ডালটা একদমই শুকনো শুকনো করেই নিতে হবে। এবারে ওই সিক্রেট মশলা ওপরে দিয়ে ভালো মতো ডালের সাথে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ডাল ভর্তা। এবারে আসছে ভর্তার রাজা বেগুনের ভর্তা। বেগুনের ভর্তার জন্য এখানে মিডিয়াম সাইজের আমি 3টে বেগুন নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। এবারে বেগুনটাকে একটু স্পা করে নেব। স্পার জন্য ওপরে তেল দিয়ে নিয়েছি বেগুনগুলিতে, যাতে ভালোভাবে বেগুনের ছালটি আমরা ছাড়িয়ে নিতে পারি। গ্যাসে জালি বসিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে পুড়ে নেব, যার ফলে বেগুনের ভেতরে একটা স্মোকি ভাব আসবে। সেদ্ধ করা বেগুন ভর্তার থেকে এই স্মোকি বেগুনের স্বাদ কিন্তু সম্পূর্ণই আলাদা হয়। ঠান্ডা করে ওপরে ছালগুলি ছাড়িয়ে পরিমাণ মতো লবণ এবং আপনার যত মন চায় লঙ্কা দিতে পারেন। আমি এখানে 4টি কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। 4টি কাঁচা লঙ্কা ভালোভাবে মাখিয়ে ওপর থেকে পেঁয়াজ কুচি ছড়িয়ে ধনে পাতা দিয়ে ভালো করে মাখান। ভালো করে মাখানো হয়ে গেলে ওপর থেকে সরিষার তেল দিয়ে দিন এবং সরিষার তেল দিয়েও ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু আমাদের টেস্টি টেস্টি বেগুনের ভর্তা। এটি আসলে আমাদের মেদিনীপুর সাইডে বেগুন ভর্তাটা ঠিক এইভাবেই তৈরি হয়। একবার এইভাবে করে দেখুন, আশা করছি আপনি এই বেগুন ভর্তার প্রেমে পড়ে যাবেন। বিশ্বাস করুন, এই স্বাদের কোনো তুলনা হয় না। কোনটা আপনার সবচেয়ে প্রিয় ভর্তা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আজই ট্রাই করুন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।